লড়ছে, লড়বে। এই একশো দিনের টাকা তৃণমূল কংগ্রেসের বেছে বেছে অ্যাকাউন্টে গেল কেন? তৃণমূল কংগ্রেস, তুমি জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে। এই দিকে দিকে বিজেপি কর্মী, দিকে দিকে বিজেপি প্রার্থীদের এই লোক আসন্ন লোকসভা নির্বাচনে বিপুল ভোটে জয়ী করুন। এই আসন্ন লোকসভা ভোটে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে দিকে দিকে বিজেপি প্রার্থীদের জয়ী করুন।
H S I media Sheyakhala T V, আমি শেখ হাবিব রয়েছি আপনার সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি শিয়াখালা একত্রিশ নম্বর পোলধার শ্যামা প্রসাদ মুখার্জি ভবন, বিজেপির যে পার্টি অফিস, এখান থেকে যে আজকে বিক্ষোভ মিছিল বেড়েছে, মিডিয়ার মুখোমুখি কি বললেন কর্মী তা আপনাদের শোনাব। শিয়াখালা একত্রিশ নম্বর পোলধার শ্যামা প্রসাদ মুখার্জি ভবন বিজেপির পার্টি অফিস থেকে আজকে বিক্ষোভ মিছিল, কি বলবেন?
সন্দেশখালী তৃণমূলের দুর্নীতির অপশাসনের বিরুদ্ধে আমাদের ভারতীয় জনতা পার্টির প্রতিবাদ মিছিল এবং লোকসভা নির্বাচন, সেই নির্বাচনের আমাদের মা বোনেদের ওপর যে অত্যাচার হয়েছে সেই অত্যাচারের বিরুদ্ধে আমরা তাদের ফাঁসি চাইছি, সেই তার জন্যে আজকের প্রতিবাদ মিছিল। তৃণমূল যে দুধ কয়লা চুরি, সমস্ত চুরিতে দুর্নীতি করেছে, সমস্ত দুর্নীতির বিরুদ্ধে আজকে আমাদের এই মিছিল। আগামী লোকসভা নির্বাচন, সেই উপলক্ষে আমাদের মানুষের কাছে গিয়ে মানুষের জন্য মিছিল করে আমরা মানুষকে জানাবো যে আমাদের তৃণমূলকে ছেড়ে দিয়ে এই ভোট, এই আসন্ন লোকসভা নির্বাচনে আমাদের মোদিজিকে আমাদের এই পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটা তথা শ্রীরামপুরের শ্রীরামপুরের লোকসভার টিকিট যে যিনি আসবেন বিয়াল্লিশটার বিয়াল্লিশটা মোদির হাতে তুলে দেবার আমরা অঙ্গীকার নিচ্ছি, আমরা সেটা করে দেখাবো। এবং মোদিজি আমাদের পশ্চিম পশ্চিমবঙ্গ থেকে যদি কেউ আমাদের একটা সিটও যদি না যায় তাহলেও মোদিজি চারশো পার হবে। মোদিজিকে কেউ প্রধানমন্ত্রী থেকে আটকাতে পারবে না। অন্যদিকে বিরোধীদের প্রতি প্রধানমন্ত্রীর মুখ্য হয় কে প্রধানমন্ত্রী, বিরোধীরা বলুক যে মুখ্য প্রধানমন্ত্রী হবে, আমাদের মোদিজি চারশো পার করে এবারে প্রধানমন্ত্রীর আসনে বসবে।
কতটা আশাবাদী?
আমরা হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী, হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী মোদিজি।
আপনাদের শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে এখানে প্রার্থীর নাম কি?
এখনও পর্যন্ত প্রার্থী ঘোষণা হয়নি, তবে দু একদিনের মধ্যে আশা করি প্রার্থী ঘোষণা হয়ে যাবে। আমার নাম দেবব্রত ঘোষ, মণ্ডল তিনের সভাপতি, জাঙ্গিপাড়া, বাড়ি মশাট।
মানে সন্দেশখালি নিয়ে বিক্ষোভ মিছিল যাচ্ছে, দেখতে পাচ্ছেন মিছিল। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি মানে সন্দেশখালি নিয়ে বিক্ষোভ মিছিল দেখতে পাচ্ছেন যাচ্ছে। এই মিছিল আছে আমি
জনতা পার্টি মানুষের অধিকারের রক্ষায় দাবিতে লড়ছে, লড়বে। এই মানুষ মানুষের অধিকারের দাবিতে ভারতীয় জনতা পার্টি লড়ছে, লড়বে। এই একশো দিনের টাকা তৃণমূল কংগ্রেসের বেছে বেছে অ্যাকাউন্টে গেল কেন? তৃণমূল কংগ্রেস, তুমি জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে।
এই দিকে দিকে বিজেপি কর্মী, দিকে দিকে বিজেপি প্রার্থীদের এই লোক আসন্ন লোকসভা নির্বাচনে বিপুল ভোটে জয়ী করুন, এই আসন্ন লোকসভা ভোটে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে দিকে দিকে বিজেপি প্রার্থীদের জয়ী করুন।
জয় করুন জয়।
এবার ভোটে জিতবে তারা, এবার ভোটে জিতবে তারা। এই তৃণমূলের অপশাসন।